হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নিউ আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওতে হচ্ছে আমি সারাদিন কি কি করলাম, আর আজকে তো হচ্ছে বাইরে যাই নাই, কারণ আজকে ভোটের দিন, আর আমার ভোট রয়েছে দেশে, তাই আমি বাইরেও যাইনি। আর ভোট উপলক্ষে কি কি আয়োজন করলাম সবটাই পেয়ে যাবেন আজকের ভিডিওতে। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
এই তো আমি হচ্ছে রান্না করতে চলে আসছি। আর আজকে হচ্ছে মানে আমাদের দেশে নতুন মেহমান আসবে, তার জন্য হচ্ছে ভালো মন্দ কিছু না রান্না না করলেই চলে না। তার জন্য এই যে মুরগি আলু একসাথে ভাজা নিচ্ছি, এখানে হচ্ছে পোলাও চাল, আর এই যে এখানে হচ্ছে গুঁড়া মাছ। যেহেতু নতুন মেহমান আসবে, আর এক মাস আগে থেকেই বলা হইতেছে যে আজকে 12 তারিখে নতুন মেহমান আসবেন, 12 তারিখে নতুন মেহমান আসবে, তার জন্য হচ্ছে ভালো মন্দ কিছু না রান্না করলেই চলে না। তার জন্য হচ্ছে আজকে পোলাও মুরগি রান্না করব, সাথে মাছ ভাজি তো আছেই। তাই সকাল সকাল ভিডিওটা শুরু করলাম। তাদেরকে তো আগায় আনতে যাওয়া লাগবে, আপ্যায়ন করা লাগবে। মুরগির মাংসটা রান্না করার জন্য এই যে মশলাটা কষাই নিচ্ছি, আর এখানে হচ্ছে ভাজি। এই যে হচ্ছে আমার গুঁড়া মাছটা হয়ে গেছে। আর গুঁড়া মাছটার কালার এত সুন্দর আসছে, মানে বলার মতো না, অনেক সুন্দর আসছে। আর এদিকে হচ্ছে এই যে ভাজি হয়ে গেছে। এই তো আমি হচ্ছে এখন পোলাওটা বসাবো, আর পোলাও চালটা ধুয়ে নিচ্ছি, এই যে ধুয়ে রাখছি, এখন পোলাওটা বসাবো। আর ইসরাফিল হচ্ছে মোবাইল টিপবে এখন, তার জন্য তাকে মোবাইল দিয়ে দেব। এই তো আমার হচ্ছে রান্না শেষ। এই যে রান্না শেষ হয়েছে, এখনো বাড়া শেষ হয়নি। তো এই যে ওদের মুরগির মাংস, তো কালারটা হচ্ছে অনেক সুন্দর আসছে, জানি না খাইতে কতটা টেস্ট আসবে। এই যে মাছ, আর এখানে হচ্ছে একটা মিশালি ভাজি, আর এখানে হচ্ছে ইসরাফিলের জন্য দুধ, আর এই হচ্ছে পোলাও, আর সাথে হচ্ছে আমি সালাদটাও কাইটে নিছি। যেহেতু মেহমান আসবে বাংলাদেশে, পোলাওর সাথে সালাদ না হলে তো চলেই না। তবে যাই হোক, কে কোন মেহমান আসবে সেটা কিন্তু এখনো জানি না, আর তোমাদের সাথে দেখাতেও পারবো না, কারণ আমার বাসায় আসবে না। যে মেহমান আসবে সেটা হচ্ছে আমার বাসায় আসবে না। তো যাই হোক, সব কথা বলে লাভ নাই। তো এই যে আমি একদম চুলা পরিষ্কার করে নিয়ে নিছি রান্না শেষে। তো রান্না শেষ হওয়ার আগেই হচ্ছে আমার মানে চুলা কখন মুছমু, চুলা কখন মুছমু এটাই মানে থাকে। তো আমার এই গরম চুলা মুছতে যাইয়া হচ্ছে আমি হাতে অনেক ছ্যাঁকা খাইছি। তো আমার মতো কে কে আছো রান্না শেষ হওয়ার আগেই হচ্ছে চুলা পরিষ্কার করার জন্য ব্যস্ত হয়ে যাও আর হাতে হচ্ছে ছ্যাঁকা খাও, কমেন্ট করে জানাবা।
এখন হচ্ছে বাচ্চাদেরকে গোসল করাবো, দেন হচ্ছে আমি গোসল করব। আর এখানে কিন্তু আমরা পোলাও রান্না করছি, তাতে কি হয়েছে, এই যে ভাতও কিন্তু রান্না করছি, কারণ ওর বাবা হচ্ছে পোলাওটা তেমন পছন্দ না, তার জন্য এই যে ভাত রান্না করছি। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের দুপুরের আয়োজন। এই তো। আর আমি হচ্ছে বিশেষ করে শুধু ভিডিও করি, তার জন্য কিন্তু এরকম গুছগাছ করে রাখি না। আমার ঘর এরকম সবসময় গুছগাছ করা থাকে। অনেক হয়তো বলতে পারে যে ভিডিও করে দেখা গুছগাছ করে রাখে না, ওটা না। আমার আগে মানে আগে পরে যে চেনে তারা হচ্ছে জানে যে আমি আসলে কতটুকু মানে গুছগাছ করে রাখতে পারি। এই যে ডাইনিং টেবিল এখন ফাঁকা, তো গোসল করার শেষে আমরা খাবো, সব টেবিলে নিয়ে আসা হবে। এই যে এখন হচ্ছে ভাত খাবো, আর তার জন্য সব কিছু টেবিলে নিয়ে আসা হয়েছে, মুরগির মাংস, সালাদ, পোলাও। আর ওরা হচ্ছে ভাত খাবে না, তার জন্য ভাত আনি নেই, পোলাও খাবে, পোলাও নিয়ে আসা হয়েছে। ঋতু হচ্ছে সালাদ মাইখে নিচ্ছে, ঋতু সালাদ মাখা সালাদ খাবে। ওই দিয়া এই যে এরা হচ্ছে ভাত খাইতেছে। আর আজকে হচ্ছে আর বাবার অপেক্ষা এরা করে নাই, কারণ এদের পছন্দের খাবার আছে দেখা, আর বাবার অপেক্ষা করে নাই। এই যে তোমরা যে খাইয়া ফেলাইতেছো, আমি তো রান্না করছি মেহমানের জন্য, মেহমানরা রাইখে তোমরা খাইয়া ফেলাইতেছো।
বুঝিতে নানু আর আন্টি আসবে।
জি না, যেই মেহমান আসবে সেটা তোমরা কখনো দেখো নাই, আর আসবেও না, আমাদের বাসায় আসবে না, সে হচ্ছে বাংলাদেশে আসবে, নিউ মেহমান, বুঝছো?
না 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 বুঝেছি, না না,
হুম হুম সেটা আমাদের বাসায় আসার মেহমান না, বাংলাদেশে আসার মেহমান, বুঝছো?
বাংলাদেশ।
আচ্ছা সব ওই কথা বাদ, বলো তোমাদের খাবারটা আজকে কেমন হয়েছে?
দারুণ,
অনেক অনেক মজা, অনেক মজা। ইসরাফিলও বলতেছে অনেক মজা। গাছ দেখো ইসরাফিলও খাইতেছে, এই যে এদিক ফিরা, এদিক এদিক তাকাও, তুমি খাইতেছো? আচ্ছা তুমি খাও। এই যে সন্ধ্যা হয়ে গেছে, আর নাস্তা তো খাইতেই হবে। তো এই যে এখানে হচ্ছে চাইলের গুঁড়ি, আমি ওদেরকে জিজ্ঞাসা করলাম তোমরা কি খাবা, রুটি নাকি ওই যে খাজের পিঠা। তো তিনজনে হচ্ছে তিন রকম বলছে, একজনে বলছে পরোটা, একজনে রুটি, একজনে পিঠা। তাহলে আমি বললাম তাহলে যাই হোক, তাহলে একটা ই হয়ে যাক, ভোট হয়ে যাক, যে যেটার পক্ষে দুজন যাবে সেটাই হবে। তো ঋতু আর মানসুরা বলছে না তাইবা, আর ঋতু বলছে রুটি, মানসুরা একা বলছে হচ্ছে পিঠা। তো এখন হচ্ছে রুটি বানাবো, তার জন্য হচ্ছে যে পানি বসাই দিছি। তো পানির ভিতরে একটুখানি নুন না সরি লবণ দিয়ে দিব। ও যাই হোক, লবণ আর নুন একই কথা, যেমন আমি, কারণ মানসুরার আম্মু আর তাইবার আম্মু নাম দুইটা, কিন্তু আম্মু তো একটাই, তাই না? কি বলো তোমরা?
না, চারজন।
তোমরা চারজন, ঠিক আছে। আম্মু তো আমি একাই নাকি? হয়তো নামের সেনা ডিফারেন্স। তাই তো একটু লবণ দিয়ে দিব। আসলে আমি কিন্তু মজা করলাম, আমি হচ্ছে চাই আমার কথা শুনে কেউ একটু মজা পাক বা আনন্দ পাক, তার জন্য হচ্ছে কি এরকমভাবে কথা বলা। এই তো আটাটি আমার সিদ্ধ হয়ে গেছে, এখন ভালো মতো হচ্ছে হাতে ছাইনা নিতে হবে। তো গরম, একটু ঠান্ডা হোক পরে হচ্ছে ছানবো, অনেক গরম। এই যে রুটিটি বানানোর জন্য আমি হচ্ছে সবটি পেড়া বানাই নিছি, আর এখন হচ্ছে রুটি মেকারে রুটি বানাবো আর ভাজবো, সব একসাথেই হবে। তো চলো রুটি মেকারটা হচ্ছে গরম হইতে দিয়েছি। এই যে হচ্ছে আমার রুটি মেকার, আর গরম হয়ে গেছে।
মা
জি, এটা হচ্ছে গরম হয়ে গেছে। আর এভাবে দিব, এটা ফালাবো, দেন হচ্ছে এটা চাপ দিব।
আরে দাঁড়ো, দাও তো কেমন করে। ওই ইসাবেল, আমি তোমার দাও। দিল দিল।
এই যে এরকম হয়ে গেছে, গোল হয়ে গেছে। আর এই যে হচ্ছে উল্টে দিলেই এখন হবে। পেট হয়ে গেছে। এবার হচ্ছে যাতা দিলে আমি হচ্ছে বানাইতেও আছি আর মানে ভিডিও করতেছি, তার জন্য হচ্ছে এরকম দেখা যাইতেছে।
কই বাবা সবাই।
এই যে বাবা, হ্যাঁ বানাই ফেলাইছি, খাই যাও একটা।
বাবা কই যাও? ওই বাবা।
এই যে একইভাবে আমি হচ্ছে সব রুটিটি ভালো মতো ভাজা নিব। এই যে এটা হচ্ছে এরকম করে ভাজা নিলে অনেক সুন্দর হয়। এই যে একদম ফুললা ওঠে।
আম্মু
জি দাঁড়াও, এরকম ক্যামেরাটা লড়াইলে তো ই হয়ে যায় বাবা। ইস, এই যে হচ্ছে পেড়া, আর এখানে এই যে দিয়া হচ্ছে বানাই নিতেছি আর ভাজতেছি একসাথে। আর ইসরাফিল হচ্ছে আমাকে অনেক ডিস্টার্ব করতেছে।
এই যে রুটি হচ্ছে অনেক সুন্দর করে ফুলছে, ক্যামেরা অন করতে করতে এই হয়ে গেছে। এখন হচ্ছে এটা সুন্দর হয়ে গেছে, এখন নামাই নিব। এই যে এখন আরেকটা দিয়ে দিব। এই যে না,
উল্টাই দে, উল্টা। এই যে ঋতু হচ্ছে ভাজা নিতেছে। তো আমার হচ্ছে কষ্টের দিন শেষ, কারণ আমার মেয়েরা আমাকে অনেক সাহায্য করে।
আর তোমার মেয়েরা অনেক বড়
অনেক সুন্দর ফুলতাছে।
অনেক সুন্দর ফুলতেছে, এর জন্য হচ্ছে ঋতু বলতেছে আম্মু তুমি সরো আমি ভাজা নিই।
হয়ে গেছে।
আর এই যে এতটি হচ্ছে ভাজা হয়েছে, এই যে অনেক সুন্দর।
এই যে দেখো।
এই যে হ্যাঁ ফুললা যেতেছে। তোমার আব্বু দেখে বলতেছে গ্যাস দিয়ে আবার কারেন্ট খাইতেছো না, কি শান্তি। তো চলো তোমাদেরকে খাইতে দেই।
আমার খাইতে দিবা না?
তোমার খাইতে দিব না?
না।
কেন, তুমি খাবে না?
ও খাবো।
খা।
খাবা?
হ্যাঁ।
কি খাবা?
রুটি।
রুটি? আচ্ছা নাও, তুমি খাও।
কই?
এই যে আমার সবটি রুটি হচ্ছে ফুলে নিছে, আর তাওয়ার থেকে কোনো অংশে কম হয় নাই, সবটি অনেক সুন্দর হয়েছে। তো ঋতু হচ্ছে এখন খাবে, ঋতুরে খাইতে দিব। আর এই যে ভাজা প্রায় শেষের দিকে, অনেকটি হয়েছে ভাজা। তো আজকে তো ভোটের দিন শেষ হয়ে গেল, এখন হচ্ছে শুনানের পালা, কে ক্ষমতায় আসছে সেটার অপেক্ষায় আছি আমরা সবাই। তো আমি হচ্ছে ভোটার হয়েছি, এখনও পর্যন্ত ভোট দিই নাই। চেয়ারম্যানই ভোট, মেম্বারি ভোট, কোনো ভোটই হচ্ছে এখন পর্যন্ত আমি দিতে পারি নাই, কোনো সময়ও দিই নাই, কিন্তু ভোটার হয়েছি। তো আমার মতো কে কে আছেন এখন পর্যন্ত ভোট দেন নাই, কমেন্ট করে জানাবেন। এই যে হচ্ছে ঋতু খাইতেছে, কি অনেক গরম, গরম গরমের তো অনেক মজা।
গরম গরম। হুম হুম
সন্ধ্যার নাস্তা, তাও আবার কি রুটি মেকারের রুটি, তাই না?
হুম
রুটি মেকারে বানাই দিলাম রুটি, অনেক মজা।
অনেক মজা হয়েছে।
আবু তুমি খাবে না?
দাও। কি খাবো?
তুমি খাবে না? খাবা? তোমার আপুর সাথে খাও, দিতেছে তো, আস্তে আস্তে দেখ।
দাও।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ। ইসরাফিল হচ্ছে আল্লাহ হাফেজ দেওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে সব সময় ভিডিওর শেষে, না বাবা? তো ইসরাফিলটা দেখে সবাই মাশাআল্লাহ বলে দিবেন।
যাই লাগছে দাও।
জাল লাগছে।